আমার দেশে কিছু অতিথি পাখি আসে, অতিথি পাখি আসে না?
আমার দেশে কিছু অতিথি পাখি আসে, অতিথি পাখি আসে সাইপ্রাস থেকে,
সাইপ্রাস থেকে, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, হাজার হাজার মাইল দূরের সেই পাখিগুলো আমার আপনার দেশে আসে।
সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, হাজার হাজার মাইল দূরের সেই পাখিগুলো আমার আপনার দেশে আসে।
সারা বছর থাকে, আবার কি চলে যায় না?
সারা বছর থাকে, আবার কি চলে যায় না?
সেই শেষ তার নিজের দেশে চলে যায়।
সে তার নিজের দেশে চলে যায়।
মনে হয় পাসপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, টিকিট কাটা লাগে না।
মনে হয় পাসপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, টিকিট কাটা লাগে, কেমন করে আসে কেমন করে যায়।
কেমন করে আসে আর কেমন করে যায়? জোরে কোন সুবহানাল্লাহ। এই যে দুই একজন করে ওঠে কেন?
এই যে দুই একজন করে ওঠে কেন?
আব্বা, এই আব্বা, বসেন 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 বসেন।
আব্বা, এ আব্বা, বসেন।
আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের নাকি?
আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের নাকি?
তাহলে কবুতর আপনি টাকা দিয়ে বেচলেন, আবার ফিরে আসলো, কি করবেন?
কবুতর আপনি টাকা দিয়ে বেচলেন, আবার ফিরে আসলে কি করবেন?
আবার টাকা দিয়ে বেচবেন, কি করবেন বলেন?
আবার টাকা দিয়ে বেচবেন,
উপায় তো নাই।
উপায় তো নাই।
হয়তো আপনি এত দূর করতে পারেন যে আমি যে লোকটার কাছে টাকা দিয়ে বেচলাম,
দূর করতে পারেন যে আমি যে লোকটার কাছে টাকা দিয়ে বেচলাম,
আবার তো ফেরত পেলাম আমি, ওই লোকের নামে আপনি কিছু দান করতে পারেন।
আবার তো ফেরত পেলাম আমি, ওই লোকের নামে আপনি কিছু দান করতে পারেন।
যে দামে বিক্রি করেছি এই দামে আমি যেহেতু আর কোনোদিন ওকে পাওয়ার সম্ভাবনা নাই, তার জন্য আমি কিছু দান করলাম।
যে দামে বিক্রি করেছি এই দামে আমি যেহেতু আর কোনোদিন ওকে পাওয়ার সম্ভাবনা নাই, তার জন্য আমি কিছু দান করলাম।
একটা মাসলা কিন্তু শিখে গেলাম আমরা, তাই না?
একটা মাসলা কিন্তু শিখে গেলাম আমরা, তাই না?
একটা মাসলা কিন্তু আমরা শিখে গেলাম।
মাসলা কিন্তু আমরা শিখে গেলাম।
এরকম হয় কিনা বলেন?
হয় কিনা বলেন?
হয়। আমার বন্ধুগণ, একটা প্রাণী আছে, কিছু কিছু পাখি আছে, আল্লাহর অদৃশ্য কম্পাসের এক মহাবিস্ময়।
একটা প্রাণী আছে, কিছু কিছু পাখি আছে, আল্লাহর অদৃশ্য কম্পাসের এক মহাবিস্ময়।
আমরা কি এটা কখনো লক্ষ্য করেছি নাকি?
আমরা কি এটা কখনো লক্ষ্য করেছি নাকি?
40,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবার সে তার গন্তব্যে ফিরে যায় কেমনে?
40,000 পথ পাড়ি দিয়ে আবার সে তার গন্তব্যে ফিরে যায় কেমনে?
কোন শক্তি দিয়ে সে এটাকে চিনতে পারে?
কোন শক্তি দিয়ে সে এটাকে চিনতে পারে?
একটা বিমান, গত মাসে মক্কা মদিনায় গিয়েছিলাম,
একটা বিমান গত মাসে মক্কা মদিনায় গিয়েছিলাম,
পাইলটের সঙ্গে একটু কথা বললাম।
পাইলটের সঙ্গে একটু কথা বললাম, সম্পূর্ণ রাডার দিয়ে সম্পূর্ণ রুট তারা চিহ্নিত করে এরপরে তারা বিমানটা সুন্দর করে এয়ারপোর্টে এসে তারা ল্যান্ডিং করে, সুন্দর করে সিস্টেম করে তারা সিগন্যাল পেলে পরে তারা চলাফেরা করে।
সম্পূর্ণ রাডার দিয়ে সম্পূর্ণ রুট তারা চিহ্নিত করে এরপরে তারা বিমানটা সুন্দর করে এয়ারপোর্টে এসে তারা ল্যান্ডিং করে, সুন্দর করে সিস্টেম করে তারা সিগন্যাল পেলে পরে তারা চলাফেরা করে। আকাশের একটা লাইন থাকে।
আকাশের একটা লাইন থাকে,
মানুষ একমাত্র কম্পাস ছাড়া তারা তাদের গতিবিধি নির্ণয় করতে পারে না।
মানুষ একমাত্র কম্পাস ছাড়া তারা তাদের গতিবিধি নির্ণয় করতে পারে না।
পাইলট তার নির্দিষ্ট রুটে চলাফেরা করে, নিজের ইচ্ছায় কোনো দিকে চলতে পারে না।
পাইলট তার নির্দিষ্ট রুটে চলাফেরা করে, নিজের ইচ্ছায় কোনো দিকে চলতে পারে না।
তাহলে এই পাখিটা কেমন করে সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে সুদূর এত দূর পথ পাড়ি দিয়ে কত দেশ পাড়ি দিতে হলো।
তাহলে এই পাখিটা কেমন করে সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে সুদূর এত দূর পথ পাড়ি দিয়ে কত দেশ পাড়ি দিতে হলো।
সুন্দর সোনার বাংলাদেশের যশোরে, খুলনায়, এই পাবনার বিল ঝিলে চলে আসে।
সুন্দর সোনার বাংলাদেশের যশোরে, খুলনায়, এই পাবনার বিল ঝিলে চলে আসে।
একমাত্র ওই নিশানা ঠিক করে দিয়েছেন যিনি, তিনি আমার কে?
একমাত্র ওই নিশানা ঠিক করে দিয়েছেন যিনি, তিনি আমার।
কেন আসে?
কেন আসে?
আসার কারণ হলো ওই সময় দেশে থাকলে মরে যাবে।
আসার কারণ হলো ওই সময় দেশে থাকলে মরে যাবে, কি হবে?
কি হবে? মরে যাবে, প্রচন্ড ঠান্ডা।
মরে যাবে, প্রচন্ড ঠান্ডা।